অনেক বড় র্যাকেট আছে, যত তদন্ত করাবে তত এগোবে। আমরা চাই এই ভারতবর্ষের পরীক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন চাই। আজকে ইউরোপ আছে, আমেরিকা আছে, সেখানেও কিন্তু এই ধরনের এলিজিবিলিটি টেস্ট হয়, ভর্তির আগে সেখানেও যোগ্যতার পরীক্ষা নিরীক্ষা হয়, কিন্তু সেগুলো হয় ফুল প্রুফ, সেখানে কোনো রকম ত্রুটি থাকে না, ত্রুটিবিহীন সে সমস্ত নিয়োগ হয়। অথচ আমাদের দেশে এই ধরনের বিচ্যুতি, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এবং সেই সুবাদে ভারতবর্ষের যে বিশ্বাসযোগ্যতা, সেই বিশ্বাসযোগ্যতাকে প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করাবে। আমাদের এখানকার শিক্ষিত ছেলেদেরকে বিশ্বে অন্য জায়গায় শিক্ষিত বলে গণ্য করা হবে না, এর থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে না। অথচ এই ভারতবর্ষের শিক্ষিত যুবকেরা এই দেশ ছেড়ে বিদেশে গিয়ে আজকে পৃথিবীর পাঁচশো ফরচুন ফাইভ হান্ড্রেড, অর্থাৎ পৃথিবীর যারা সব থেকে বড় বড় সংস্থা, সেরকম ষোলোটা সংস্থা পরিচালনা করছে আমাদের এই ভারতবর্ষের মানুষ সেখানটায় গিয়ে। সারা বিশ্ব জুড়ে ভারতবর্ষের শিক্ষা, ভারতবর্ষের শিক্ষিত সমাজ, তার প্রশংসা হয়। এটা আমাদের বড় একটা রসদ, বড় একটা সম্পদ, এটা আমাদের একটা বড় ডেমোগ্রাফিক অ্যাসেট। সেই জায়গাটা যেন ক্ষুণ্ণ না হয়, তার জন্য সকলকে সঙ্গে নিয়ে একটা নিশ্ছিদ্র, ত্রুটিহীন, ফুল প্রুফ একটা মেকানিজম তৈরি করা দরকার। কোনো কিছু লুকিয়ে লাভ নেই, কেন্দ্র রাজ্য কারোরই কোনো কিছু লুকিয়ে লাভ নেই, কারণ এখানে এটা লুকানো যাবে না। সারা ভারতবর্ষ ব্যাপী ব্যাপ্তি। পশ্চিমবঙ্গে নাকি কাকে গ্রেপ্তার করা হচ্ছে শুনলাম, পশ্চিমবঙ্গে তো আগেই এইসব হয়েছে। পশ্চিমবঙ্গ পথ দেখিয়েছে, এখন দেশ সেই পথ গ্রহণ করেছে। আমরা খুব চিন্তিত এটা নিয়ে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভালো মন্দ নিয়ে আমরা চিন্তিত। তার জন্য কংগ্রেস পার্লামেন্টে আলোচনা চেয়েছে।
Bangla Today Now.